ঘটনা ঘটেছিল আজকে?
আমরা থানা থেকে কল পেয়েছি। কল পেয়ে আমরা এখানে এসে দেখছি সম্ভবত ব্যাটারি লাইন থেকে কোনো রকমভাবে এটা হয়েছে। তো আমরা ব্যাটারি লাইনটা ডিসকানেক্ট করেছি, করে আমরা অলরেডি আগুন নিভিয়ে দিয়েছি এবং বর্তমানে এখন কুলিং প্রসেস চলছে, কুলিং প্রসেস চলছে। তবে ফায়ার আউট।
কতজন ছিল বলে জানা গিয়েছে?
এখন মানে পার্টিকুলার প্যাসেঞ্জার কত ছিল আমাদের কাছে কোনো এখন খবর নেই। আমরা দেখছি কোনো ইনজুরি নেই, মোটামুটি ফায়ার আউট।
কেমন আগুনটা কিভাবে লেগেছিল?
খুব সম্ভবত ব্যাটারি লাইন থেকে হতে পারে, মেবি, আমি বলতে পারছি না, মানে সঠিক বলা যাচ্ছে না, তবে ব্যাটারি লাইন থেকে হতে পারে।
হতাহতের কোনো
না। নির্মল নস্কর, হলদিয়া ফায়ার স্টেশন।
আচ্ছা, আপনি তো বাসের ড্রাইভার, তাই তো?
আগে।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে?
ঘটনা, সিপিটি থেকে গাড়ি স্টার্ট করে আসছিল লাইনে যাওয়ার জন্য। সুপার মার্কেট থেকে গাড়িটা স্টার্ট হয়। সুপার মার্কেট থেকে গাড়িটা ছাড়ার পরেই অটোমেটিক কলোনি বাজার আস্তে আস্তেই অটোমেটিক সাউন্ড অটোমেটিক ইঞ্জিনের বেড়ে যায়। বেড়ে যেয়ে সাইলেন্সার কোনো মতে বন্ধ হচ্ছিল না। ব্যাটারির তার টার খুলে সব কিছু ফিউজ টিউজ খোলার পরেও স্টার্ট বন্ধ হচ্ছিল না। দিয়ে মিস্ত্রি ডাকার পরে এখন স্টার্ট বন্ধ।
তা আগুন কতটা মানে?
না, আগুন টাগুন সেরকম কিছু না, ওটা সাইলেন্সারের প্রভাবেই ওয়্যারিংটা একটু জ্বলে গেছে।
মানে একটু জ্বলে গিয়েছে।
হ্যাঁ।
দমকলের তৎপরতা এটা নিভিয়ে
হ্যাঁ, এটা স্যাররা আছে এখানে, কোনো সেরকম সমস্যা হয়নি।
আচ্ছা, কতজন ছিল বাসে?
না, বাসে দুজন ছিল মাত্র।
যে কোনো
না, না, প্যাসেঞ্জার না, না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ননীগোপাল বেরা।
বলুন, বাস।
বাস।
কি করেন আপনি?
আমি বাসের ড্রাইভার।